নমস্কার বন্ধুরা, smart and first information YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, W B P new notification related একটি গুরুত্বপূর্ণ আপডেট, যেখানে আঠেরো এক দু হাজার চব্বিশ অর্থাৎ আজকেই প্রকাশ করা হলো এবং সেখানে তোমাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে, যেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ প্রার্থীদের জন্য একটা সুখবর। এবং সেই সাথে আমি জানাবো আপকামিং ভ্যাকান্সি দু হাজার চব্বিশ, অর্থাৎ তোমাদের যে আপকামিং ডাব্লিউবিপি কনস্টেবল এবং কেপি কনস্টেবলের যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি রিলেটেড কিছু ইনফরমেশন এবং তোমাদের যে এসআই এক্সাম ডেট, অর্থাৎ wbp si exam date, সেই এক্সাম ডেটটা কিন্তু চেঞ্জ করা হয়েছে, যেটা অনেক প্রার্থীদের কিন্তু একটা প্রশ্ন। তো অবশ্যই তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে, খুবই ইনফরমেটিভ এবং হেল্পফুল হতে চলেছে। তো কি বলা রয়েছে আজকের এই অফিসিয়াল নোটিশটিতে, সেটা আমরা এক নজরে দেখে নেওয়ার চেষ্টা করব। তো এর জন্য তোমাদের প্রথমে ভিজিট করতে হবে ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে আসার পর তোমাদের সিম্পলি রিক্রুটমেন্ট অপশনেতে ক্লিক করতে হবে। তো ভিডিওটি পুরোটা দেখার পূর্বে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশন অপশনটি অবশ্যই অন করে রাখবে এবং যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছে তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই রিক্রুটমেন্ট অপশনে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে তোমরা সেই অফিসিয়াল নোটিফিকেশনটা দেখতে পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছ অন স্ক্রিনে recruitment to the post of sub inspector and sergeant in Kolkata Police two thousand twenty three, অর্থাৎ আঠেরো এক দু হাজার চব্বিশ তারিখে প্রকাশ করা হয়েছে আজকের এই অফিসিয়াল নোটিশটি। তো এই গেট ডিটেলসে ক্লিক করলেই তোমাদের সামনে সেই নতুন পেজটি চলে আসবে, যেটা দেখতে পাচ্ছ আঠেরো এক দু হাজার চব্বিশ। এখানে বলা রয়েছে download e admit card for the preliminary examination. তো এই গেট ডিটেলসে ক্লিক করলে তোমাদের সামনে নতুন ওয়েবসাইট চলে আসবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে পূর্বের যে লিঙ্ক সেটাই কিন্তু অ্যাক্টিভেট রয়েছে, অর্থাৎ তোমাদের যে kp si এর এক্সাম আঠাশ তারিখ হতে যাচ্ছে, অর্থাৎ পিআরবি বোর্ড যেটা কলকাতা পুলিশ এসআই এর এক্সাম আগামী আঠেরো এক দু হাজার চব্বিশ তারিখে কন্ডাক্ট করছে, তার জন্য অ্যাডমিট কার্ড কিন্তু রিলিজ হয়ে গেছে। এর জন্য তোমাদের যেটা পুলিশের নতুন অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে ভিজিট করতে হবে। সেখানে গেলেই তোমরা এরকম পেজটা দেখতে পাবে। তো এখন কিন্তু সার্ভার প্রবলেম চলছে, তোমাদের খুব শীঘ্রই কিন্তু এটা সুনিশ্চিত করে দেওয়া হবে ডাউনলোডের জন্য। তো ফ্রেন্ডস, এটা ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তোমরা অনেকে কিন্তু বলছিলে যে দাদা আঠাশ তারিখ কোনো মতে এক্সাম নেওয়া হবে না, তো তার সত্যতা কিন্তু যাচাই হয়ে গেল। তোমাদের হাতে খুবই কম সময় রয়েছে। তো তোমরা যারা kp si এর এবং সার্জেন্টের দু হাজার তেইশের প্রিলিমিনারি এক্সামের জন্য ওয়েট করে রয়েছে তাদের জন্য সুখবর। আর তোমাদের আপকামিং যে ভ্যাকান্সি তারও একটা নোটিফিকেশান কিন্তু এই সপ্তাহ বা পরবর্তী সপ্তাহের মধ্যে কিন্তু চলে আসবে, যেটা বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে তোমাদের সম্ভবত মাধ্যমিক পরীক্ষার পরপরে। তো ফ্রেন্ডস, এটাই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তো অবশ্যই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবে। তোমাদের নতুন নতুন লাইক আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে, সুতরাং তোমরা যতটা লাইক করবে ততটা আমরা কিন্তু ভিডিও বানাতে উৎসাহিত হব। তো ফ্রেন্ডস, এটাই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নতুন চাকরির বিজ্ঞপ্তিতে। ধন্যবাদ।